এবার দিশার মাকে এক হাত নিলেন আখি, বললেন, আমি আমার বাচ্চা দিয়ে ভিডিও করে সিম্প্যাথি নিই না, বরঞ্চ আপনি ভিউ ব্যবসা করেন আপনার বাচ্চা নিয়ে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি প্রায়শই দেখা যায় দিশার মাকে আখিকে নিয়ে খোঁচা দিতে, যে আখি নাকি তার বাচ্চাকে নিয়ে সিম্প্যাথি কার্ড খেলে আর তাকে নিয়ে ভিডিও করে করে ভিউ ব্যবসা করে, যার জন্যই এবার বিরক্ত হয়ে আখি একটি পোস্ট করেছেন, যেখানে সে নিজের মেয়ের সঙ্গে একটি মিষ্টি ভিডিও শেয়ার করেছেন আর ক্যাপশনে লিখেছে, আমি মুখ খুললে সহ্য করতে পারবেন তো? আমি নাকি বাচ্চা দিয়ে সিম্প্যাথি নেই। যদি এটা নেওয়ারই হইতো তাহলে আমার সব ভিডিওতে ইমোশনাল ভয়েস থাকতো, নাচ গান না। বুঝতে পারছেন, মানুষের কাছে ছড়াইয়া বেড়ান আপনি কি? আপনার বাচ্চা দিয়ে সব ভিডিও, সবার বাচ্চা তার কাছে অনেক কিছু, কেউ সিম্প্যাথি নেওয়ার জন্য বসে থাকে না। ওকে, দুনিয়া একদিকে আর আমার মেয়ে একদিকে। আমার মেয়ে দিয়ে সারাদিন ভিডিও করা লাগবে না, বুঝতে পারছেন ভাই? তোদের যা মন চায় তাই কর, আমি কি করি এটা নিয়ে পড়ে থাকবে কেন? কিছু বলি না তার মানে কি কিছুই বলতে পারবো না? আপনাকে 10টা মানুষ ভালো বললে আমাকেও 10টা মানুষ ভালো বলবে। সবসময় নিজের মতো করে ভাবেন কেন সবাইকে? আখির এই পোস্টের পর সবাই তার সঙ্গে একমত পোষণ করেছেন আর অনেকেই দিশার মাকে নিয়ে বলছে সে নিজেই তো তার সব ভিডিও মেয়েকে দিয়ে বানায়, সবসময় মেয়েকে নিয়ে নাচানাচি করে, আর অন্যদিকে আসে কিনা আখিকে খোঁচা দিতে। কেউ কেউ তো এটাও বলেছে আসলে দিশার মায়ের ভিউ নেই, যার কারণে সে প্রতিটা ভিডিওতে আখিকে খোঁচা মেরে ক্যাপশন দিয়ে পোস্ট দেয়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এইবার যে দিশার মাকে এক হাত নিল আখি, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।